তোমার ভাই আছে বোন আছে খেয়াল করো ভাই তোমাকে বেশি কলিজা দিয়া ভালোবাসে না বোন এসার বোন নাই তার কেমনে বুঝান তোমার যদি বোন থাকতো তো তুমি কোনদিন অন্যের বোনের উপরে আঘাত করতা না ইজ্জত নষ্ট করতাম তবে লিখে কেউ যদি অন্যের স্ত্রীর দিকে খারাপ দৃষ্টি দাও মনে রাখবা তোমার স্ত্রীর দিকে অন্যের খারাপ দৃষ্টি এসে গেছে তুমি যদি কারো মেয়ের দিকে খারাপ দৃষ্টি দাও তোমার মেয়ের দিকে অন্যের খারাপ দৃষ্টি আসবে তুমি যদি অন্যের বোনের দিকে খারাপ দৃষ্টি দাও তোমার বোনের দিকে অন্যের খারাপ দৃষ্টি চলে আসবে তুমি যদি অন্যের মায়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকাও তোমার মায়ের দিকে অন্যের খারাপ দৃষ্টি চলে আসবে আল্লাহ হেদায়াত দান করুন রহমতের নবী বলেন আমার একটা ছেলে নাই চার কন্যার বাবা দুই একটা ছেলে হইয়া চলে গেছে দুনিয়ার থেকে মক্কার কাফেরেরা চিল্লায় চিল্লায় কয় মোহাম্মদের জীবন শেষ কাকে মোহাম্মদ যদি মরিয়া যায় তার বংশ আর থাকবে না ছেলে নাই বংশ জিয়াইয়া জিন্দা রাখবে কে কিন্তু আজকে দেখো দেড় হাজার বছর হয়ে গেল ওই বেইমানের নাম দুনিয়ার কেউ জানে না আর রহমতের নবী বংশ এই পরিমাণ তাজা জমিনের মধ্যে আছে নামাজ নাই দাড়ি নাই কিন্তু এমন আশেখে রসুল রসুলের মহাব্বতের জীবনটা দেওয়ার জন্য রেডি নবীজির যদিও জন্মগত ছেলে নাই কিন্তু রসুলের রুহানি সন্তান এ জমিনে অভাব নেই রহমতের নবী বললেন আমার একটা ছেলে আমি চার কন্যার বাবা বাবা অসুস্থ হয়ে গেলে ছেলেরা অতিষ্ঠ হয়ে যায় আর ভালো লাগে না তাড়াতাড়ি জালালি খতম করায় মারা দরকার কিন্তু একটা মেয়ে যত যেখানে থাক পাগল হয়ে যায় বাবার একটা নজর দেখার জন্য সহ্য করতে পারে না এরে ভাই রহমতের নবীর আদর্শ কন্যা হত্যা বন্ধ হয়ে গেল রহমতের নবীর আদর্শ এত সুন্দর মক্কার খারাপ মানুষগুলো যখন নবীর আদর্শের মালা গলায় ভরল আসমান থেকে জিব্রাইলে এসে লিস্টি দিয়ে দিলেন রহমতের নবী ঘোষণা দিয়ে দেন এই যাদের নাম আছে বিনা হিসাবে জান্নাতি নাম কয়জন কয়জন দশজন সাহাবা জান্নাতি জানা থাকলে বলেন প্রথম সিরিয়ালে কার নাম দ্বিতীয় সিরিয়ালে কার নাম তৃতীয় সিরিয়ালে কার নাম

তাহলে তোমাদের জীবন সফল হবে আমার তাও সুন্নত আমার ছাত্র আমার খলিফা সাহাবাই কেরামের আদর্শ সুন্নত তারা আমার কেমন খলিফা যে তারা রাশে দিন নির্ভেজাল পদ দেখানে বলে কেমন নির্ভেজাল মাহদিন চূড়ান্ত হেদায়াত প্রাপ্ত আমার পথ প্রদর্শক জান্নাতের টিকিট হাতে চলে আসলো জিন্দা অবস্থায় আদর্শ গো হাতিয়া যা লাগবে দিব ডবল দিব কিন্তু গো ক্ষমতায় আনা কঠিন আনা যাবে না কেন মহিলারা ভাবে আনলেই হাত মুজা ভরাইব পায়ে লাগাইবে দরজায় তালা লাগাই দিবে বাইরে যেতে পারব না একজন নেতাকে জিজ্ঞাসা করা হয়েছিল ইসলামী আপনারা যদি ক্ষমতা আসেন আমি সিনেমা হল গুলো উভয় কি আপনারা যদি ক্ষমতা আসেন হুজুরেরা সিনেমা হলের উভয় কি সব আগুন দিয়ে দিল বলে না সিনেমা হলগুলো আমরা পাঁচতলা বানাবো এবং প্রত্যেকের মনিটর বড় করব এবং প্রত্যেকটা সিনেমা হল থেকে আমরা সুন্দরভাবে মনিটরে আমরা সব চিত্র সুন্দর করে সবাইকে দেখাবো ভিআইপি চেয়ারে বসাবো এসি লাগাই দিব এখন তুমি বেগানার নাচ দেখবা সেদিন আল্লাহর খাস গলিদের কবরে রাজাবের বয়ান শুনবা সমাজ কেমনে চালাবা ওই বিষয়ে বয়ান ইসলাম কঠিন কোন ধর্মের নাম না বরং পৃথিবীতে সুন্দর শালীন সহজ ধর্মের নাম ইসলাম কত সহজ ধরে নেন আপনার এক গ্লাস পানি পান করবেন পিপাসা নিবারণের জন্য আমিও পানি পান করি আপনি বাম হাতে পানিটা এক টানে পান করলেন আমিও পান করলাম তবে ডান হাতে তিনবারে করলাম আপনারও পানি পান হয়ে গেল আমারও হলো তবে আমারটা মদিনার আদর্শে হল এটা কষ্ট এটা কি কষ্ট আপনারা মোনাজাত দিয়া যাবেন জুতা পরবেন আমিও জুতা পরবো আপনি জুতা পরবেন হিসাব নাই এমন দৌড় দিবেন হয়তো কিছু দূর গিয়ে দেখবেন আর একজন আর জুতা করলাম না খাইলে গেছি গা আমিও জুতা পরব তবে আমি রসুলের সুন্নত অনুযায়ী জুতা পরব ডান জুতার ডান পা আগে যাবে সুন্নত এরপরে বাম জুতায় বাম পা ঢুকবে সুন্নত এরপরে যখন আমি হাঁটা শুরু করব ডান পা দিয়া প্রথম হাঁটা কদম দিব সুন্নত এটা কষ্টের কি এটা কি কষ্ট বলেন খানা খাইতে বসবেন আমিও খানা খাই নবীর সুন্নত হলো আপনি দুই হাতের কবজা পর্যন্ত ধুইয়া খাইতে বসেন অন্য পাত্রে হাত দুই খানার ফেলেটে না আপনার আর দোয়াটোয়া লাগে নাই এই প্যান্টের মধ্যে একটা মোছা দিয়া বা টিস্যু আছে এটা মশা দিয়া খাইতে বসছেন খায় ডান হাত দিয়া আর বাম হাত দিয়ে লবণ লয় ভদ্র কোন হাত দিয়া বাম হাত দিয়া লয় কেন এটা বাথরুমে ব্যবহার ওই জন্য একটু ফেলে বার আসে এটার থেকে আলাদা হাসেন ওই কুত্তাগুলো গুলো মানুষরূপী জানোয়ার আমাদেরকে মানুষই মনে করেন ওর দেখলে কলিজাটা আর লগে থাকে না কিন্তু লিখে রাখো ইমাম মাহাদি আসতেছেন আমেরিকার খবর লও সারা দুনিয়ার খবর লও গুগলে বাইরে যাওয়া লাগবে না কোনো হুজুরের অজের দরকার নেই গুগলে ঢুকো কি পরিমাণ বিধর্মীরা মুসলমান হচ্ছে কি পরিমাণ মাদ্রাসা মসজিদ হচ্ছে সারা দুনিয়ায় মনে হয় যেন দেখুন দৌড় চলতেছে দৌড় জালেম আর পাওয়ারে বসতে পারে না থাকতে পারে না মনে হয় যেন ইসলামের প্রভাবাস ইমাম মাহাদি আসার প্রভা একটা মানুষও ইসলামের বিপরীত লাইনে থাকবে না পুরো দুনিয়ার ভেতরে ইমাম মাহাদি যখন আসবেন একটা মানুষ তখন তার কাছে ইসলাম বড় মজা লাগবে এই যে আমি টুপি পরি আপনি পরেন না কেন মাথা গরম হয়ে যায় মাথা গরম আমার তো জীবন হইল না অথচ আপনিও মুসলমান আমিও মুসলমান আপনারা আল্লাহ আমার আল্লাহ এক না দুই নবী কাবা ধর্ম কালেমা কোরআন হাদিস দুনিয়াতে আসার সিস্টেম বিদায় বেলা কাফোনের সিস্টেম আপনারও তিন কাফন আমি বক্তার সম্মান একটা বেশি হবে আমারও তিন কালার আলাদা কি সবার গরিবেরটা একটু ডিসকালার অন্য কালার হবে নর্মাল আফসোস কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ সবার কাফনের কালার এক সাইজও এক কাফনের উপরে লেখা থাকবে এমপি সাহেবের লাশ বড় হুজুরের লাশ শেষ শেষ কবরে কবরে যাওয়ার আগেই যাওয়া কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে যার সদা শিবে আদা বরর বড়াই থাকলে দিলে রহমত আসবে না নিজেকে নিজে ছোট মনে করিও সদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয় বগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রব কাপনের কালারও কি কবরের সাইজ না এলাকায় বোধহয় এক বিঘাত বড় টেলিফোনের ব্যবস্থা কবরে রাখার পরে ফ্রেশ তারা প্রশ্ন করবে কয়টা আমার প্রশ্ন একরকম আপনাদের তার রবের পরিচয় ধর্মের পরিচয় দাও রহমাতুলের পরিচয় দাও আহ তাহলে কি পাইলাম আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আসা এক কাফন এক কালার এক কবর এক প্রশ্ন এক অথচ আমি টুপি খুলতে চাই না আপনি দিতে চান না আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আর আপনি ঢুকতে গেলে লজ্জা পান আমি পর্দা না করলে লজ্জা পাই আর আপনি পর্দা করতে গেলে লজ্জা পান আপনিও মুসলমান আমিও মুসলমান আপনিও কোরআন মানেন আমিও মানি অথচ আপনাকে টুপির জন্য কত লাইনে বয়ান দিতে হয় দাঁড়ির জন্য কত বয়ান দেওয়া লাগে এরপর আপনি রাখেন না বড় আমক উল্টা বয়ান করেন দাড়ি না রাখলো আমক দিল পরিষ্কার নামাজ না পড়লো আমক ইমান তাজা বিষয়টা কি বুঝলাম না আমরা কি ভুলে আছি নাকি আপনারা ভুলে আছেন তাও বুঝি না তবে একটু চিন্তা করলে দেখেন তো আমি যে এতক্ষণ বয়ান করছি একবারও কিন্তু বলি না এই এলাকার মানুষ আমার মতো টুপি লাগাও তাবলিগে যাও পীরের কাছে যাও মাদ্রাসা যাও কলেজ ছেড়ে দাও বলছি বরং আমি বলি ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা মা বোনেরা যারা স্কুলে পড়ো কলেজে পড়ো সারিও না যারা চাকরি করেন ব্যবসা করেন করেন ওখানে থাইকা জান্নাতের টিকিটটা হাতে নেন অশেষ ভালো করে খেয়াল করিও যুবক বাবারা সত্য কথা বলো তোমার মতো জেনারেল লাইনের যুবক জীবনে আলিফ শিখে নাই আউজুবিল্লাও পারে না এমন যুবক স্কুল কলেজে পড়িয়া পাশক্ত নামাজি নাই আর কোন অজের দরকার নেই শুধু একটা কথা অন্তরকে জিগাও তুমি পারো না কেন তোমার কপালে কার বড্ড লাগছে তোমার মতো জেনারেল লাইনের যুবক বাংলা পড়ুয়া জীবনে মাদ্রাসায় যায় নাই পুলিশের পাঁচ অপ্ত নামাজি আসেনি তোমার মতো যুবক জেনারেল লাইনের নদীর মধ্যে মাছ ধরে নামাজ না বলো তুমি পারো না কেন রাস্তায় গাড়ি চালায় যুবক রিক্সা চালায় ড্রাইভারি করে নামাজ সারে না বলো তুমি পারো না কেন